মার্কিন নিষেধাজ্ঞার পরেই হুয়াওয়ের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে এবং তাদের যে ফোনগুলো গ্লোবালি লঞ্চ করা হতো সেগুলো এখন তত একটা লঞ্চ করা হয় না, কারণ এই ফোনের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড। এই ফোনগুলোতে অ্যান্ড্রয়েডের কোনো সাপোর্ট থাকছে না। আরও কিছুদিন আগে তারা খুব জোরসোর দিয়ে বলেছিল তারা যেই সফটওয়্যার নিয়ে আসছে সেটা অ্যান্ড্রয়েডকে টেক্কা দিতে পারবে, কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে তারা অ্যান্ড্রয়েডকে বেস করেই তাদের হারমোনি ওএস তৈরি করেছে। রিসেন্টলি চাইনিজ মার্কেটে লঞ্চ করা হয়েছে huawei pura 70, 70 pro, Pro Plus, সেই সাথে 70 Pro Ultra। চারটি ফোন খুবই আকর্ষণীয়। সেই সাথে একটি রিপোর্ট থেকে জানা যাচ্ছে huawei pura 70 এই ফোনটি 1 মিনিটের মধ্যেই সবগুলো ফোন সেল হয়ে গিয়েছে চায়নার মধ্যে। দেখা যাচ্ছে এখনো চাইনিজ মার্কেটে এই ফোনগুলোর চাহিদা অনেক বেশি রয়েছে, কারণ চাইনিজ মার্কেটে গুগলের সাপোর্ট তত একটা প্রয়োজন হয় না। এবং আজকের এই ভিডিওতে আমরা huawei pura 70 সিরিজের যেটা সবচেয়ে টপ ভার্সন pura 70 ultra, সেই ফোনটা নিয়ে আলোচনা করব এবং এই ফোনটার ডিজাইন সেই সাথে ক্যামেরা এমন কিছু আকর্ষণীয় ব্যবহার করেছে যেগুলো অন্যান্য ফোনে তত একটা নাই, নতুন কিছু ইনোভেশন করার চেষ্টা করা হয়েছে। ফার্স্ট অফ অল আমরা এই ফোনটার আউটলুক দিয়ে একটু দেখে নেই। এই ফোনটি হচ্ছে 8.4 মিলিমিটার থিকনেস যুক্ত একটি ফোন। সেই সাথে তার ওয়েটটা ওয়েবসাইটে দেখাচ্ছে 222 গ্রাম, তবে তার ওয়েটটা হচ্ছে 229 কিংবা 230 গ্রাম। সেই সাথে এই ফোনে IP68 rating থাকছে এবং এই ফোনটাকে আপনি 2 মিটার নিচে 30 মিনিট পর্যন্ত রাখতে পারবেন। অন্যান্য যে সমস্ত ফোনগুলোতে IP68 rating দেওয়া হয় সেগুলোতে 1 মিটার মধ্যে নেওয়া যায়, এখানে 2 মিটার দেওয়া হয়েছে। সেই সাথে এই ফোনের যে ডিজাইন, একটু আগে বলেছিলাম ডিজাইন নিয়ে আলোচনা করতে হবে। এই ফোনটার ডিজাইন খুবই সুন্দর, ফ্রন্টের দিকে গ্লাস, তার ফ্রেমগুলো অ্যালুমিনিয়াম এবং পেছন দিকে সেটা হচ্ছে সিলিকন প্লাস্টিক টাইপের বা ইকোলেদার এই ধরনের একটা ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে এবং পিছনে যে টেক্সচারটা দেওয়া হয়েছে সেটা খুবই সুন্দর দেখা যায়। এবং তার সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে এই ফোনটার ক্যামেরা হাউজিং। আপনি দেখতেই পাচ্ছেন বর্তমানে তার ক্যামেরা হাউজিংটা একটু ডায়মন্ড শেপের, কোনো রাউন্ড না স্কোয়ার না, খুবই সুন্দর দেখা যায়। এবং তার যে ক্যামেরাটা আছে মেইন সেন্সরটা, সেটা পাশে দিয়ে যে টেলিফোটো সেন্সরটা আছে সেটা কিন্তু অনেক বড় সাইজের। সেই সাথে একটু নিচের দিকে যে ফ্ল্যাশ লাইটটা দেওয়া হয়েছে সেটাও খুব সুন্দর দেখা যাচ্ছে। যদি আমি এই ফোনের ডিজাইন সম্পর্কে বলি তাহলে অবশ্যই এই ফোনের ডিজাইনকে 10-এ 10 দিতেই হবে, এতটা সুন্দর করা হয়েছে এই ফোনের ডিজাইনটা। সেই সাথে ফ্রন্টের দিকে যেই গ্লাসটা ব্যবহার করা হয়েছে সেখানে কুল নুল একটা প্রোটেকশন ব্যবহার করা হয়েছে। বিভিন্ন রিপোর্ট থেকে জানা যাচ্ছে এই গ্লাসটা সেটা গরিলা গ্লাস ভিক্টাস চেয়ে আরেকটু মজবুত হবে। দেখা যাক এই ফোনগুলো কেমন মজবুত হয়ে থাকে। বাংলাদেশে তো এগুলো আসার কোনো সম্ভাবনাই থাকছে না। যেটা huawei pura 70 ultra সেটার প্রাইস হচ্ছে 9900 ইউয়ান, যেটা বাংলাদেশে আসবে কিনা তাও বলা যাচ্ছে না। যদি অ্যান্ড্রয়েডের সাপোর্ট থাকতো তাহলে হয়তো আশা করতে পারতাম যে চাইনিজ ভেরিয়েন্ট হলেও বাংলাদেশে আসতে পারে। এই ফোনের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন 6.8 ইঞ্চির একটি 2K OLED display, যেটা LTPO থাকছে। সেই সাথে এই ফোনের মধ্যে 120 Hz refresh rate, HDR10+ এর সাপোর্ট থাকছে এবং এই ফোনের যে পিক ব্রাইটনেস সেটা হচ্ছে 2500 নিটস।
এবং এই ফোনটার ডিসপ্লে কোয়ালিটি যথেষ্ট ভালো, চিন বেজেল খুবই কম রয়েছে। এখানে একটা জিনিস, এই ফোনের যে ডিসপ্লেটা আসে সেটাকে একটু বেশি রাউন্ড করা হয়েছে আমার মনে হচ্ছে। এতটা রাউন্ড আমার কাছে তত একটা পছন্দনীয় না, যদি আরেকটু রাউন্ডটা কম দেওয়া হতো তাহলে হয়তো অনেকটা ভালো দেখা যেত। অনেকে আছেন যাদের কাছে রাউন্ড শেপ পছন্দ হলেও হতে পারে। এখানে আপনি পেয়ে যাচ্ছেন হুয়াওয়ের কাছ থেকে Kirin 9010 একটা প্রসেসর, যেটা 7 ন্যানোমিটার আর্কিটেক্টে তৈরি করা। যদিও এটা 7 ন্যানোমিটার আর্কিটেক্টে তৈরি করা, বর্তমান সময়ে অ্যান্ড্রয়েডের মধ্যে 4 ন্যানোমিটার চলে এসেছে, যেহেতু তারা আমেরিকান কোনো সাপোর্ট পাচ্ছে না, কোয়ালকমের কাছ থেকে কোনো প্রসেসর পাচ্ছে না, সেই জন্য এখানে তাদের Kirin 9010 দেওয়া হয়েছে, যেটা 7 ন্যানোমিটার আর্কিটেক্টে তৈরি করা। এই ফোনটার যে আনটুটু স্কোর সেটা হচ্ছে 9 লাখ প্লাস, সেটাকে মোটামুটি পাওয়ারফুল বলা যায়। সেই সাথে এই ফোনটার মধ্যে আপনি সিঙ্গেল করে পেয়ে যাচ্ছেন 1421, মাল্টি করে পেয়ে যাচ্ছেন 4323, যেটাও ভালো একটা নাম্বার। এবং এই ফোনের মধ্যে 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, সেই সাথে 512 জিবি এবং 1 টেরাবাইট স্টোরেজ। এখানে আপনি পেছন দিকে পেয়েছেন 50 মেগাপিক্সেল মেইন সেন্সর, সেই সাথে 50 মেগাপিক্সেলের টেলিফোটো সেন্সর, যেখানে 3.5x পর্যন্ত অপটিক্যাল জুম করা যাবে। তবে এখানে যে 10x জুমের ব্যাপারটা রয়েছে সেখানেও যথেষ্ট ভালো ডিটেল পাওয়া যাচ্ছে এবং 40 মেগাপিক্সেলের একটি আলট্রাওয়াইড ক্যামেরা থাকছে, সেই সাথে ফ্রন্টের দিকে 13 মেগাপিক্সেলের একটি ক্যামেরা থাকছে। এখানে যে টেলিফোটো সেন্সরটা থাকছে সেটা ক্যামেরার যে লেন্সগুলো আছে সেগুলোর মতো কাজ করে। যেমন ক্যামেরার লেন্সগুলো আমরা যখন জুম করব সেটা ভেতর থেকে একটু বাইরে চলে আসে, ঠিক এখানে এই ফোনটার মধ্যে ক্যামেরার সার্কেলটা ঠিক ওইভাবেই ভেতর থেকে বের হয়ে আসে এবং তার যেই ফটো কোয়ালিটি সেগুলো যথেষ্টই ভালো এবং তার যেই ফটো শাটার স্পিড সেটাও অনেক ভালো। এখানে পেয়ে যাচ্ছেন 5200 mAh battery, সেই সাথে 100 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট, সেই সাথে 80 ওয়াটের ওয়্যারলেস চার্জিং সাপোর্ট থাকছে। এখানে হারমোনি ওএস 4.2 থাকছে, সেই সাথে এখানে স্যাটেলাইটের মাধ্যমে মেসেজ এবং কলিং এর অপশন থাকছে। এই ফোনগুলো যে স্পেক দিয়ে লঞ্চ করা হয়েছে সেগুলো যথেষ্ট ভালো বলা যায়। যেহেতু এখানে অ্যান্ড্রয়েডের সাপোর্ট থাকছে না, সেই জন্য অন্যান্য দেশের কাস্টমাররা এই ফোনগুলো কিনতে তত একটা আগ্রহ করবে না। যদি অ্যান্ড্রয়েড থাকতো তাহলে নিশ্চিত বলা যায় এই ফোনগুলো খুব সুন্দরভাবে বিভিন্ন মার্কেট দাপিয়ে বিক্রি করা হতো। আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।